সমগ্র কোরআন তন্ন তন্ন করে খুঁজেও জাকাতের সাথে ধন সম্পদ, সোনা, রূপা বা নেশাব পরিমাণ সম্পদের কোনোই সম্পর্ক খুঁজে পেলাম না। আপনারা হয়তো অবাক হবেন, আমাকে যা তা বলে গালিগালাজও হয়তো করবেন, কিন্তু কিছুই করার নাই। সত্য আমার নাকের ডগায় আঘাত করলেও সত্য সত্যই। যারা মিথ্যার সংস্কার করে সত্য প্রচার করেছেন তারা সবার ভালোবাসা পান নাই, ঘৃণাই পেয়েছেন বেশি, আবার ভালোবাসাও পেয়েছেন। এরকমই মহাসংস্কারকের নাম যুগশ্রেষ্ঠ পুরুষোত্তম চিরাগে জান শরীফ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী এবং তার নিজ হাতে গড়া বাবা জাহাঙ্গীরের রুহানিয়াত এবং জিসমিয়াত আওলাদ মারেফতের সূর্য কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসি আল জাহাঙ্গীর। বাবা জাহাঙ্গীর তার গবেষণায় দেখিয়েছেন যে মাননীয় ইসলামী স্কলাররা যে আয়াতটিকে কেন্দ্র করে জাকাতের শাড়ি, লুঙ্গি, গামছা, তোয়ালে দান করার বয়ান শোনায়, সেটি মূলত সূরা তওবার ৬০ নম্বর আয়াত। অথচ এই আয়াতে জাকাত শব্দটিই নাই। মহামান্য আল্লাহ রাব্বুল আলামিন এতবার জাকাত শব্দটি কোরআনে ব্যবহার করলেন, অথচ সূরা তওবার ৬০ নম্বর আয়াতে জাকাত না বলে সদগা তথা দান সদগা শব্দটি ব্যবহার করলেন এবং কাকে কাকে সদগা দিতে হবে সেই খাতগুলো কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া হলো। ইসলামী স্কলারেরা এই সদগাকে জাকাত নাম দিয়ে সাধারণ মানুষের পাতে পরিবেশন করে ফেলেছেন, আর সাধারণ মানুষ উহা খেয়ে বদহজম করিলেন। আর সাধারণ মানুষ তো চিরদিন সাধারণ, পরিশ্রম ও গবেষণা এরা জীবনেও করতে চায় না, শুধু রেডি করে তার সামনে মুখের সামনে পরিবেশন করতে হবে, সে শুধু চিবিয়ে চিবিয়ে গলদকরণ করিবেন।